গাইস, ফাইনালি কিন্তু আমার এতগুলো টাকা ফোন কেনার জন্য ম্যানেজ হয়ে গেছে। আর এই টাকাগুলো কিন্তু সবাই কম বেশি টাকা খরচ করে উড়াই ফেলে, বাট আমি কিন্তু সেটা একদমই করি নাই। আমি টাকা খেয়ে না খেয়ে জমিয়ে গুছিয়ে সব কিছু করে আমার এতগুলো টাকা আমি গুছিয়ে রাখতে পারছি।
কথায় রয়েছে শখের জিনিস বেশি দিন টিকে না। তোমরা একটা কিছু খেয়াল করে দেখতে পাবা যে তোমাদের যে জিনিসটা অনেক বেশি শখের সেটা কিন্তু বেশি দিন থাকে না, সেটা কিছুদিন পরেই ভেঙে যায়। আমার কাছে এমন একটা শখের জিনিস ছিল আমার ফোন, বাট আনফর্চুনেটলি এই ফোনটা একদম নষ্ট হয়ে পড়ে। আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দীর্ঘ এক মাস কোনো ব্লগ, কোনো ভিডিও, কোনো কন্টেন্ট, কোনো কিছু আপলোড করি নাই। আর এটাতে তোমরা অনেকে আমাকে কমেন্ট করো আগের ভিডিওগুলোতে যে আমি কই, আমার এতদিনের কোনো ভিডিও আপলোড কেন করি নাই আমি। সো আমার মূলত ফোনটা যেহেতু নেই, তাহলে আমি কিভাবে ভিডিও আপলোড করবো তোমরাই বলো। দেন অনেকদিন এইভাবে থাকার পর আমি ডিসাইড করলাম যে না, আমার নতুন একটা ফোন লাগবে। আর নতুন যখন একটা ফোন আমি পারচেস করবো তাহলে কিন্তু আমার অনেক টাকা লাগবে। আর আমার কাছে এনাফ মানি না থাকায় আমার লুকিয়ে রাখা ব্যাংকটা আজকে বের করে নিতে হলো। এই ব্যাংকের খবর কিন্তু কেউই জানে না, আমি আর আমার বড় ভাই ছাড়া। এই ব্যাংকে মূলত আমি প্রায় আজ 3 থেকে 4 বছর টাকা জমাচ্ছি। দেখা গেছে যে ঈদ সালামিগুলো আমি না খেয়ে গুছিয়ে রেখে এইভাবে করে জমা করছি আস্তে আস্তে করে। ভাবছি যে আমি ফিউচারে কোনো একটা কাজে লাগাবো, বাট এখন যেহেতু আমার ফোনটা লাগবে মাস্ট, এর জন্য আমার হচ্ছে এখান থেকে সব টাকা বের করে নিতে হবে। এইদিকে আমার শখের ব্যাংকটা ভেঙে নেওয়ার পরে দেখতেই তো পারতেছো ব্যাংকের মধ্যে শুধু 100 টাকার নোট আর 500 টাকার নোট। এখন তোমরা সবাই আমাকে এটা জিনিস প্রশ্ন করতে পারো যে আমার কাছে এত টাকা আসলো কিভাবে। অ্যাকচুয়ালি আমার বড় ভাই যখন ও ইভেন্ট থেকে আসতো তখন আমি ওর থেকে টাকা চেয়ে চেয়ে নিতাম যে ভাই আমার কিছু টাকা দে, কিছু টাকা দে, এভাবে করে জমা করছি। আবার ঈদ সালামি যে পাইছি আমি সেগুলো আমি না খেয়ে জমিয়ে রাখছি। তারপরে বিভিন্ন ধরনের টাকা আসে না হাতে, ওইভাবে আমি টাকাগুলো সব জমিয়ে রেখে এই ব্যাংকের মধ্যে রাখছি। আর গাইস তোমরা জাস্ট বিশ্বাস করো, আমি যখন আমার টাকাগুলো নিজ চোখে হাতের কাছে পেয়েছি তখন তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ এতগুলো টাকা একসাথে আমি নিজে গুছিয়েছি। আমার তো মনে হচ্ছিল এই সবগুলো টাকা দিয়ে আমার নতুন একটা ফোন হয়ে যাবে। আর আমার বড় ভাই আমাকে তো অলরেডি বলেই দিছে যে যদি আমার কোনো টাকা শর্ট পড়ে তাহলে ও আমাকে হেল্প করবে। এতগুলো টাকা গোছগাছ করতে আমার সমস্যা হবে বিধায় এখানে আমি আমার আম্মুকে কাজে লাগিয়ে নিলাম। আর এই ব্যাংকের কথা কিন্তু আমার আম্মু জানতো না, এটা টোটাল একটা সিক্রেট ব্যাংক ছিল, এটা শুধুমাত্র আমি আর আমার বড় ভাই জানি। ফার্স্ট অফ অল আমার ভাই বলছিল যে এই ব্যাংকের থেকে ও কিছু টাকা নিবে, বাট এখন যেহেতু আমার ফোন কেনার এখানে টাকাটা চলে যাচ্ছে, সো আমার বড় ভাই বললো যে এখান থেকে সব টাকাগুলো তুই নিয়ে নে। ট্রাস্ট মি, আমি হাতের টাকাগুলো পেয়ে কিন্তু খুবই খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমি এই ফোনের জন্য যে কত কান্না করছি, দিন রাত না খেয়েছিলাম। আম্মুর কাছে বলছি, বাট আম্মুর হাতে টাকা না থাকে আম্মু হচ্ছে আমাকে কোনোভাবে কোনো হেল্প করতে পারে নাই। দেন অনেক কিছু করার পরে, ভাবা চিন্তা করার পরে হচ্ছে আমি এই ব্যাংকটা আমার ভাঙতেই হলো। অ্যান্ড ফাইনালি কিন্তু আমার টাকাগুলো ম্যানেজ করা হয়ে গেছে। এখন মূলত এই ফোন কেনার পালা। আল্লাহ জানে যে আমি কবে ফোন কিনতে পারবো। আমার ভাই ও মূলত এই ইভেন্টে একটু কাজ করতেছে, একটু ব্যস্ত আছে, এর জন্য ও ম্যানেজ করে দিতে পারতেছে না। যাই হোক, আমার হাতে এখন যেহেতু টাকাটা রেডি, তাহলে আমার ফোনটা কিনতে বেশি দেরি হবে না। আর ফোনটা পেয়ে যাওয়ার পরে কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে আগের মতো করে ডেইলি ব্লগগুলো শেয়ার করব, আর তার জন্য অবশ্যই তোমাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই the way, তোমাদের কারোর যদি আমার এখানে অ্যামাউন্টের সংখ্যা জানতে ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আমি অবশ্যই তোমাদেরকে কমেন্টে বলে দিব যে এখানে আমার কত টাকা জমা হয়েছিল।